আমার পেজে আমার নিজের শহরের মানুষের থেকে বাইরের শহরের মানুষ বেশি অর্ডার করে, মানে বাইরে থেকে আমাকে ফ্লাওয়ারগুলো পাঠিয়ে দেওয়া হয়, আমি আবার প্রোডাক্ট বানিয়ে তাদেরকে পাঠিয়ে দিই। তো এটা ভেবে মাঝে মধ্যে আমার খুব ভালোও লাগে, আবার মাঝে মধ্যে খুবই অবাক লাগে, কারণ আমার পেজটা কিন্তু এতটাও বড় না যে চোখ বন্ধ করে কেউ বিশ্বাস করে ফেলবে। তারপরেও আপুরা কেন জানি দু একটা কথা হওয়ার পরপরই আমাকে বিকাশ করে দিবে, আবার ফ্লাওয়ারও পাঠিয়ে দিবে। তো অবাক হওয়ার সাথে সাথে কিন্তু আমি আবার এটাও ভাবি যে অবশ্যই আমি হয়তোবা সেই বিশ্বাস বা আস্থার জায়গাটা অর্জন করেছি বলেই আমাকে হয়তোবা আপুরা পাঠাতে পারে। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, নিজের প্রশংসা আসলে নিজেই করে যাচ্ছি। এবার একটু কাজের কথায় আসি। কেউ যদি এই ধরনের জুয়েলারি বানাতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ গহনা বিলাসীতে নক করবেন, সাথে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব, চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন। তবে অবশ্যই মেসেজ করার পর একটু অপেক্ষা করবেন, কারণ সাথে সাথে তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি যত দ্রুত পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি মাঝে মধ্যে অসুস্থ থাকি খুব, আবার মাঝে মধ্যে একটু কাজের প্রেশার থাকে, তাই সবাই অবশ্যই একটু অপেক্ষা করবেন।